যবে থেকে 8 পে কমিশন অ্যানাউন্স হয়েছে বা অ্যানাউন্স হওয়ার আগে থেকেই বলতে পারো যে ইউটিউব হোক, নিউজ চ্যানেল হোক, যে যার মতো ফেক নিউজ, যে যার মতো ম্যানিপুলেটেড নিউজ, যে যা পাচ্ছে বলে যাচ্ছে। আর এটা নিয়ে মানে এক্সপেকটেশন অনেক হাই হয়ে গেছে, মানে এক এক জায়গায় এমন দেখিয়েছে যে এবার স্যালারি হয়ে যাবে 1.5 লাখ টাকা, স্যালারি বেড়ে যাবে দুগুণ। তো এই সমস্ত ভুয়ো তথ্য এগুলো বিশ্বাস করে নিজেদেরকে ফ্যাসিনেট করে কোনো লাভ নেই। সত্যি সত্যি যা হতে চলেছে বা যা হতে পারে সেটা নিয়েই কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে। তো এক্সপেক্টেড স্যালারি কত হতে পারে এটা কিন্তু শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য না। 8 পে কমিশনের সেটাই এই ভিডিওতে আমরা আলোচনা করব। একদম ঠিকঠাক তথ্য হবে, কোনো রকম তোমাকে ওই মানে হাইতে তুলে দিলাম, বলে দিলাম এত কি হবে, এই হবে, হ্যান হবে, ত্যান হবে, সেসব কিচ্ছু না, যা হতে পারে তাই। দেখো, ইমপ্লিমেন্টেশন ডেট হবে 1/1/2026। এবার তুমি বলতে পারো যে ইমপ্লিমেন্টেশন ডেট মানে কি? ইমপ্লিমেন্টেশন ডেট মানে হচ্ছে এই তারিখ থেকে আমরা বলি না লাগু হবে। তার মানে ধরো এই পে কমিশন কী বলে ওটাকে, সরকারের করাতে লেট হয়ে গেল। লেট হয়ে আমি বলছি যেমন আগের বারও হয়েছিল, আগের বারও প্রায় 6-7 মাস লেট হয়ে গেছিলো। যদি আমি খুব ভুল না হয় মনে হয় নভেম্বর থেকে চালু হয়েছিল, একটু তোমরা দেখে নিও। তো ধরো 1/1 জানুয়ারি 26 থেকে চালু করতে পারলো না, সেখানে গভর্নমেন্ট এটাকে চালু করলো জুন থেকে। তাহলে যদি জুন থেকে চালু করে এই যে 6 মাস, তাহলে এই 6 মাস কি তুমি কম মাইনে পাবে? হ্যাঁ, কম মাইনে পাবে। কিন্তু এই 6 মাস পরে যেদিন এইটা লাগু হয়ে যাবে, তুমি কিন্তু তখন ওই 6 মাসে যা মাইনে কম পেয়েছো সমস্ত এরিয়ার হিসেবে একবারে পেয়ে যাবে। এইটা খুব ভালো জিনিস সেন্ট্রালের, যে লেট করলে কিন্তু তুমি লেট হলো, কিন্তু লেটের আগে যে টাকাগুলো আছে সমস্তগুলো তুমি পরে পেয়ে যাবে। Till date no committee has been formed. দেখো, পারমিশন দেওয়া হয়েছে, মানে বলেছে যে 8 পে কমিশন গঠন হবে, কিন্তু এখনও কোনো কমিটি গঠন হয়নি। কমিটি গঠন হবে, তারা একটা সিদ্ধান্তে আসবে, সেটা তারা সরকারকে পাঠাবে, সরকার সেটা পড়বে, পড়ে ফাইনালাইজ করবে। এখনও অনেকটা পথ বাকি। আগের বার যখন 16-তে চালু হয়েছিল তখন কমিশন গঠনের অনুমতি দেওয়া হয়েছিল 14 সালে, প্রায় 1.5-2 বছর আগে। এবার কিন্তু আমাদের হাতে এখনও 1 বছর টাইমও পড়ে নেই। তাই কতটা লেট হবে কি না হবে জানি না, দেখা যাক। এবার 14 থেকে এখন 25, 11 বছরে অনেক কিছু ফাস্ট হয়ে গেছে। এখন ভিডিও কনফারেন্স হয়, অনেক কিছু সরকারের মধ্যে হয় যেগুলো সেই সময় হতো না, তো দেরি হতেই পারতো। এবার দেখো ওই 186% চারদিকে ঘুরে বেড়াচ্ছে না, এইটা ভেবো না। লাস্ট বার যখন হয়েছে তুমি হয়তো দেখবে এমা 7,000 থেকে মাইনে হয়ে গেছে 14,000, এত গুণ বেড়ে গেছে। এসব কিন্তু আসলে ভুলভাল জিনিস। 7 CPC-তে আসলে 14% ইনক্রিমেন্ট হয়েছে। এটা দেখে অনেকেই দুঃখ পেয়ে যেতে পারো, হ্যাঁ 14% মানে আমরা যে 7,000 থেকে 14,000 ভাবছিলাম, আসলে সেটা ভুল। 7 CPC-তে আসলে 14% ইনক্রিমেন্ট হয়েছে, যেটা স্বাধীন ইন্ডিয়ার সবচেয়ে কম। মানে ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার পর, ইন্ডিপেন্ডেন্স পাওয়ার পর থেকে যতগুলো Pay Commission বসেছে তার মধ্যে 7 CPC-তে হচ্ছে সবচেয়ে কম। তার মানে এবার যে 14-র চেয়ে বেশি হবে এটা তুমি আশা করো না। আমরা মিনিমাম আশা নিয়েই চলবো, কারণ বেশি আশা করে কম পাওয়ার থেকে কম আশা করে বেশি পাওয়া অনেক বেশি ভালো। দেখো, তো এই আশা থেকেই তাহলে তোমাকে প্রিপারেশনও নিতে হবে। নেক্সট, তোমরা যারা এসএসসির জন্য প্রিপারেশান নিচ্ছ 2025, তার জন্য সমস্ত হার্ড শিফটের কম্পাইলেশান এই বইটা তুমি পেয়ে যাচ্ছ, কোশ্চেন ব্যাংক। বাকি জানো তুমি রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস এই সমস্তর জন্য কিরণের চেয়ে ভালো বই প্রায় হয় না বললেই চলে। একইভাবে CGL 2023-24-এর সমস্ত যে প্রিভিয়াস ইয়ার তার কিন্তু সলভ পেপার এখানে দিয়ে দেওয়া আছে। তা এই বইগুলো তোমাদের জন্য হাইলি রেকমেন্ডেড। আর তুমি ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা ভিজিট করে নিতে পারো। এটা তার যারা রিপিটার তাদের জন্য কিন্তু এই বইটা মাস্ট। আর বাকি যারা প্রথম শুরু করছে তাদের তো রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস সমস্তগুলো লাগবেই, তো সমস্তগুলো তারা তোমরা এগুলো দেখে নিতে পারো। নেক্সট, এখন ডিএ হচ্ছে 53%, যেটা আমাদের জানতে হবে। জানুয়ারিতে 3% বাড়বে, যেটা আমাদের ইন্ডেক্স হয়, কি যেন ইন্ডেক্সটার নাম আমার এই মুহূর্তে মাথায় আসছে না, মানে যেটা দিয়ে আমরা বুঝি যে কতটা দাম বেড়েছে, মেহেঙ্গাই ভাত্তা যে ইন্ডেক্সটা হয়, সিপিআই ইন্ডেক্স বা এরকম একটা, সিপিআই খুব সম্ভবত, প্রাইস কন্ট্রোল এরকম একটা কিছু থাকে। ওকে, তো আর জানুয়ারি 2026-এ আমরা এক্সপেক্ট করছি 63% অবধি ডিএ পৌঁছতে পারবে। ডিএ কী জিনিস সেখানে তো আমি বোঝাবো না, ডিয়ারনেস অ্যালাউন্স কি সেটা যারা তুমি একটা স্যালারির ভিডিও ছিল সেখানে কিন্তু বলে দেওয়া আছে। এবার এটাও মনে রাখতে হবে 8 CPC-র পর কিন্তু ডিএ হয়ে যাবে 0। তাহলে এই যে 63% হলো না, এই 63%কে সরকার বাড়িয়ে দেবে। আগের বার দেখা গেছিলো 14% বাড়াবে, তা আমরাও এই বেসিক তার সঙ্গে ডিএ কত 63%, আমরা এই টোটালটাকে আমরা 14%-এর একটা ইনক্রিমেন্ট দেবো, যেমনটা আগের বার হয়েছিল। আগের বার হয়েছিল, তো আশা করি সরকার এটাকেও ভেঙে আরও কমিয়ে দেবে না, এটা আশা করি রাখবে, এইটুকু আশা আমরা করতে পারি। তা এইবার তোমরা মেন জিনিসে চলে আসছি, যেটা হয়তো অনেকে স্কিপ করে চলেও গেছে, তো তারা কোনোদিন বুঝতে পারবে না, তো তারা আরও অনেক ভিডিও দেখে বিভ্রান্ত হবে। তার আগে বলে দিই, ম্যাথস আর রিজনিং তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও, আচ্ছা এখানে অনলাইন, হ্যাঁ, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমাদের কাছে বাকি যে ইংলিশ জিকে তারও কিন্তু কমপ্লিট গাইডেন্স তুমি পেয়ে যাবে, যে শিডিউল থেকে পড়লে পুরোপুরি কমপ্লিট হবে। গাইডেন্স বা মেন্টরশিপ ব্যাচ, যে আমি ডাইরেক্ট পড়বো না, আমি নিজে পড়বো, কিন্তু আমাকে কেউ গাইড করে দেবে, তাহলে সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একবার যোগাযোগ করে নিও। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, এইটা তোমাদের জন্য খুবই খুবই জরুরি। একবার তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বা ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখান থেকে তুমি জয়েন করে নিতে পারো। এইবার দেখো মেন জিনিসগুলো ভালো করে খেয়াল করো। এমটিএস লেভেল 4 আর ইন্সপেক্টর এই তিনটে নেওয়া হয়েছে, তার কারণ এমটিএস একদম সবথেকে কম সেন্ট্রাল গভর্নমেন্টের, লেভেল 4 সিজিএলের সব থেকে কম, আর ইন্সপেক্টর হচ্ছে সিজিএলের সবচেয়ে বেশি, কারণ লেভেল 8 এখন আর নেই। এই সমস্তগুলো কিন্তু এক সিটি হিসেবে বিচার করা হয়েছে। এক সিটি কী জিনিস সেটা যারা জানো না তারা প্রিভিয়াস একটা স্যালারির ভিডিও আছে যে সিজিএল পেলে মিনিমাম স্যালারি কত হতে পারে, সেখানে খুব ভালো করে বোঝানো আছে এক্সিটি, ওয়াইসিটি, জেডসিটি। আমি এটার সঙ্গে অ্যাটাচ করে দেবো বা তুমি গিয়ে সার্চ করেও দেখে নিতে পারো। এক্সিটি বলতে আমি যেটা বলতে পারি, তোমার যদি কলকাতায় পোস্টিং হয় তাহলে কি মাইনে জানবে, স্টেটে তুমি কলকাতায় থাকছো না দার্জিলিং থাকছো না কৃষ্ণনগর থাকছো একই মাইনে থাকে, কিন্তু সেন্ট্রালের ক্ষেত্রে কলকাতায় থাকছো নাকি তুমি বীরভূম থাকছো এর পার্থক্য কিন্তু মাইনের ডিফারেন্স হয়। কলকাতায় তুমি যে মাইনে পাবে, দুর্গাপুরে থাকলে তুমি সেই মাইনে পাবে না। ওকে, কলকাতার মাইনেটা অবশ্যই একটু বেশি হবে। দেখো এমটিএসে এখন মিনিমাম বেসিক হচ্ছে 18,000 টাকা। আমি কি বলেছিলাম 26-এ ডিএ হয়ে গেছে 63%, তাহলে আমরা এটার সঙ্গে 63% এটার বাড়িয়ে দেবো, 18,000-এ 63% বাড়িয়ে দেবো। আবার সরকার কি করেছিল, 7 সিপিসিতে বলেছি সব থেকে কম, মানে এতদিন অবধি ইন্ডিয়া স্বাধীন হওয়ার পর সবচেয়ে কম ইনক্রিমেন্ট হয়েছিল 7 সিপিসিতে। আমি চাই না যে এটার রেকর্ডটা এইটা ভেঙে যাক, যে আরও কম ইনক্রিমেন্ট হয়ে গেল, তো এটা হলে খুব খারাপ হবে। তা মিনিমাম যদি 14%-এর ইনক্রিমেন্ট হয়ে যায় তাহলে নিউ বেসিক হবে 33,500 টাকা। একইভাবে সিজিএলের মিনিমাম পোস্টের বেসিক হচ্ছে 25,500 টাকা, এটা হচ্ছে জয়নিং, তারপর তো বেসিক বাড়তে থাকে। একইভাবে যদি এটাকেও বাড়িয়ে দাও, এই বেসিকটা হবে 47,500 টাকা। ইন্সপেক্টরের বেসিক হচ্ছে 44,900 টাকা, যেটা বেড়ে হয়ে যাবে 83,500 টাকা। এমটিএস এবার আরেকটা জিনিস হতে পারে তোমাদের, এইটা হচ্ছে মিনিমাম, আমার মতে এইটা কিন্তু মিনিমাম হওয়া উচিত। এবার ম্যাক্সিমাম কি হতে পারে? ম্যাক্সিমাম জানো, যখন করোনা ছিল তখন 18 মাসের ডিএ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের দেওয়া হয়নি। এই 18 মাসে আমরা যদি ধরতাম আরও 10% ডিএ বাড়তো, এবং এই কথাটা যদি যখন 8 পে কমিশন গঠন হবে এই কথাটাকে তারা যদি কনসিডার করে, আচ্ছা 18 মাসের ডিএ তো দেওয়া হয়নি, তো এটাকে যদি এখন দেওয়া হয়, তার কারণ 18 মাসের ডিএ দিইনি বলে কি 18 মাসে দাম বাড়েনি? দাম তো বেড়েছে। এবং বারবার এটা নিয়ে বিভিন্ন ইউনিয়নরা আন্দোলন করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চাওয়া হচ্ছে, তো এইটা যদি দেওয়া হয় তাহলে তখন এই 63টা হয়ে যাবে 73, তার উপর 14% ইনক্রিমেন্ট দিয়ে নতুন বেসিক হয়ে যাবে এমটিএসের 35,500, লেভেল 4-এর 50,300 আর ইন্সপেক্টরের 85,000, এই সরি 88,500। এটা 50,500 করে দিতে পারে, একটু মানে অ্যাপ্রক্স চলে যাওয়া হয় রাউন্ড ফিগারে, যেটা দেখতে ভালো লাগে। নেক্সট স্যালারি কি হতে পারে? দুটো কেস, এটা 63% আর এটা 73%। তো মিনিমাম এটা, ম্যাক্সিমাম এটা। দেখো বেসিক হবে এত, এইচআরএ ঘর ভাড়া 7 সিপিসিতে বলা হয়েছিল যে এইচআরএ বাবদ যারা লেভেল 1-এ আছে তাদেরকে 30%ই দিতে হবে মিনিমাম।
আর যারা লেভেল 1 ছাড়া বাকি যারা আছে, মানে ওরা বলে দিয়েছিল যে এই মানে 5400-র কম এইচআরএ কাউকে দেওয়া যাবে না, এটা ওরা বলে দিয়েছিল। আর তারপর যারা আছে লেভেল 4 বা 7, তাদের এইচআরএ ছিল বেসিকের 24%। এটা এক্স সিটি, এক্স সিটিতে 24%, ওয়াই সিটিতে হয়ে যাবে 16% আর জেড সিটিতে হয়ে যাবে 8%। এবার এক্স কোনটা, ওয়াই কোনটা, জেড কোনটা, সেটা কিন্তু 7 সিপিসিতে খুব কম ছিল, মাত্র 6টা শহর ছিল যেটা ছিল এক্স সিটি। এবার বাড়াবে কি বাড়াবে না জানি না, তার কারণ কলকাতার পাটনাতে খরচা কিন্তু প্রায় সেম, কিন্তু পাটনা ওয়াই সিটি। তো এইগুলোকে আশা করি এবার কনসিডার করবে, হয়তো কিছু সিটি বাড়াবে, যেমন পশ্চিমবঙ্গে ওয়াই সিটি মাত্র 3টে, শিলিগুড়ি, দুর্গাপুর আর হচ্ছে দুর্গাপুরের পাশে ওটার নাম কি আসানসোল, খুব সম্ভবত এই 3টে। কিন্তু আরও তো আছে, আমাদের কল্যাণী কেন ওয়াই সিটি হবে না, এর তো কোনো যুক্তি নেই। তো তার কারণ দুটো, দুর্গাপুর আর কল্যাণীর মধ্যে খরচের পার্থক্য কী আছে? তো এইগুলো চেঞ্জ হবে কিনা জানি না, কিন্তু এইটা ছিল 7 সিপিসির রিকমেন্ডেশন, আমরা কিন্তু সেইটাকে ধরেই ফলো করে এগোচ্ছি। তো এবার দেখো, তো যদি আমি এইবার যেহেতু কোথায় গেল 7-তে এইটাকে 30% নেওয়া হয়েছিল লেভেল 1-এর ক্ষেত্রে, তো আমরা লেভেল 1-এর ক্ষেত্রে এইটা 30% ধরে নিয়েছি 10,050 টাকা। একইভাবে লেভেল 4-এর ক্ষেত্রে 24% মানে 11,400, ইন্সপেক্টরের ক্ষেত্রে 20,040। টিপিটিএ মানে কি? টিপিটিএ মানে হচ্ছে ট্রাভেল অ্যালাওয়েন্স। এটা লেভেল 1-এর ক্ষেত্রে ট্রাভেল অ্যালাওয়েন্স লেভেল 1-এর ক্ষেত্রে হচ্ছে 1350 টাকা এখন। আর 4 থেকে 7 সবাই কিন্তু ট্রাভেল অ্যালাওয়েন্স পায় 3600 টাকা। এবার যেহেতু যদি ডিএটা, সরি ডিএ না, কি বলে, বেসিকটা বাড়ে, তাহলে বেসিক যে রেশিওতে বাড়বে, বেসিকের বেলায় আমরা কি করছিলাম 1.63, আর তাকে আবার 1.14 দিয়ে গুণ করছিলাম, তাহলে এটাকেও আমরা তাই দিয়েই গুণ করেছি, এইটাকেও আমরা তাই দিয়েই গুণ করেছি, দিয়ে নতুন টিপিটিএ হয়ে গেছে 2500, 6700, 6700। তাহলে গ্রস স্যালারি আসছে এমটিএস এর 46,050 টাকা। সেখান থেকে কিছু ডিডাকশান হবে, প্রথমে হবে এনপিএস ডিডাকশান, তারপর হবে তুমি যদি হেলথ স্কিম করো সিজিএইচএস ডিডাকশান, এবং যেটা আমি সবাইকে বলবো যে সিজিএইচএস অবশ্যই বেনিফিট নাও, এর প্রচণ্ড ভালো বেনিফিট, মাত্র 250 থেকে 600 টাকা করে কাটা হয় প্রতি মাস থেকে। এর যা বেনিফিট মানে অকল্পনীয় বেনিফিট। তুমি যদি চাও, তোমরা যদি চাও যে সিজিএইচএস এর বেনিফিট নিয়ে কোনো ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু পুরোপুরি জানাবো। এই বেনিফিট কিন্তু তুমি অন্য কোনো জায়গায় পাবে না। আমি যেটা বলবো যে সিজিএইচএস এর যা বেনিফিট আছে প্রাইভেটের যে কোনো জায়গা থেকে ভালো বেনিফিট। ওকে, তো সিজিএইচএস এর ডিডাকশান হবে, তোমার এনপিএস এর ডিডাকশান হবে, তারপর তোমার তুমি যেখানে ইউনিয়নে যে মানে তুমি ইউনিয়ন বলছি কেন, তুমি যেখানে কাজ করবে তার কোনো ইউনিয়নের ডিডাকশান হবে, তুমি যে স্টেটে চাকরি করবে তারা তোমার থেকে 200 থেকে 250 টাকা কাটবে, কেটে মোটামুটি 42,000 টাকা প্লাস নতুন স্যালারি মিনিমাম হয়ে যাবে এমটিএসের। এমটিএসও যা গ্রুপ ডিও তাই, এক্সট্রা অ্যালাওয়েন্স এখানে কিচ্ছু নেই। এরপর যদি কোনো এক্সট্রা অ্যালাওয়েন্স তোমার থাকে তোমার ডিপার্টমেন্টে, তাহলে তুমি পাবে।
যেমন যারা সিজিএইচএস ডিপার্টমেন্টে থাকে তাদের একটা এক্সট্রা অ্যালাওয়েন্স থাকে, তো তারা এর ওপরেও এক্সট্রা স্যালারি পাবে, সেটা আলাদা। আমার এটা মিনিমাম এটা হবে। লেভেল 4-এর সমস্ত কিছু যোগ করে 65,600 হচ্ছে, ডিডাকশান কেটে 60,000 টাকা মিনিমাম স্যালারি হবে লেভেল 4-এ। ওকে, দারুণ স্যালারি। ইন্সপেক্টরে তো আরও উপরে, সমস্ত কিছু ডিডাক্ট করে 1,01,000 টাকা হবে ইন্সপেক্টরের minimum salary after implementation of 8 pay commission. Maximum কি হতে পারে? 73% দিয়ে দিয়ে এমটিএস, সমস্ত ক্যালকুলেশন বারবার বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো 44,500 টাকা হতে পারে, লেভেল 4 64,000 টাকা হতে পারে, ইন্সপেক্টর হতে পারে 1,07,500 টাকা। আমি কিন্তু একদম একটুও ভুলভাল বা বলতে পারো এমন কিছু হবে না এমন কিছু বলছি না, যা বলছি একদম এই মানে এইটা হতে পারে, এটা এক্সপেক্টেড, ওরকম নিউজের মতো যা খুশি বলে দিচ্ছি না। পুরোপুরি যারা অঙ্ক জানো, যারা ভিডিওটা মন দিয়ে দেখছো তারা বুঝতে পারছো সমস্ত জিনিস। এখানে দেখো এইখানে যদি 73 করি এটা তাহলে বেড়ে যাচ্ছে, এইগুলো বেসিক বাড়ছে, এটাও বাড়ছে। একইভাবে এই যাতায়াত ভাড়া যেটা টিপিটিএ সেটাও বাড়ছে, গ্রসও বাড়ছে, এটাও হচ্ছে। ওকে, এবার তোমাদের তো বারবার তোমরা শোনো এলপিএ এলপিএ, এই বেসরকারি কোম্পানি এত এলপিএ দিয়েছে, অত এলপিএ দিয়েছে, তাহলে আমরা ওটাকে এলপিএতে কনভার্ট করেছি। কনভার্ট করে কি দেখা যাচ্ছে, ফার্স্ট কেসে এমটিএসের এলপিএ হবে 6 লাখ প্লাস, 6 LPA যেটাকে আমরা বলি। এবার তুমি ভাবো, তুমি যদি টিসিএস, উইপ্রো, ইনফোসিস এরকম বড় বড় কোম্পানিতে ঢোকো, প্রথমে কিন্তু তোমাকে 25 থেকে 35 এই স্যালারি অফার করা হয়, মানে 3.5 LPA থেকেই কিন্তু বেশিরভাগরা যখন জয়েনিং করে, একদম ভেরি ফাস্ট 3.5 LPAতে জয়েন করে, 2.5 LPAতেও প্রচুর জয়েন করে, সেখানে তুমি 6 LPA পেয়ে যাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিমাম যে কোনো চাকরিতে, যেটা খুবই ভালো। তো এই জিনিসটা খুব ভালো হবে। এর ফলে কি হবে, কম্পিটিশানও বাড়বে, বাইরে যখন খবরটা পৌঁছাবে তখন কিন্তু কম্পিটিশানও বাড়বে। এমনি ভুলভাল খবরে অনেক কম্পিটিশান বাড়িয়ে দিয়েছে, তাই জন্য যত তাড়াতাড়ি পারো চাকরিটা নিয়ে নাও। লেভেল 4-এ হবে 8.5 LPA, inspector হয়ে যাবে 14.4 LPA। আচ্ছা, এই টোটাল গ্রসটা কী করে আসলো? এই LPA ওরা বলে এই টাকাটা কিন্তু হাতে আসে না, এটা নেট স্যালারি না, এটা সমস্ত রকম ডিডাকশান যোগ করে টোরে নেট স্যালারি হয়। তেমন আমরাও এর সঙ্গে কিন্তু আরও যে সরকার তোমার হয়ে টাকাটা দেবে সমস্ত কিছু যোগ করে আমরা টোটাল গ্রস, টিজি মানে টোটাল গ্রস বার করেছি, সেখান থেকে হয়েছে এটা। কেস 2-তে যদি হয়, যদি 73%টাকে অ্যাপ্রুভ করে তাহলে 6.4 LPA, 9 LPA, এটা হবে 15.25 LPA। এই 15 LPAটাই কিন্তু যারা SBI PO তাদেরকেও SBI ওরকম অফার করে, 14 থেকে 15 LPA ওরা দেয়। তো দারুণ একটা Salary increase আছে এখানে। এবার দেখে নাও, দেখো প্রাইভেটের সঙ্গে সরকারি কখনো এক হবে না, তার কারণ প্রাইভেটে গ্রোথটা খুব বেশি, যেমন গ্রোথ বেশি তেমন তুমি কমফোর্টও তো পাবে না, না? তো এই জিনিসটা তোমাকে একটু দেখতে হবে। তবে এই জিনিসটা যেটা বললাম যে প্রাইভেটে তো কিন্তু ভেবে না যে প্রায় সমমানই তুমি পেয়ে যাচ্ছ তোমার যদি কাজকে তুমি তুলনা করো।
তা আবার আর তার কিন্তু পাওয়া তো কঠিন। তুমি চাইলে একটা কালকে প্রাইভেট ফার্মে ঢুকে যেতে পারো, যে কম মাইনে হলে আমি ঢুকে পেলাম, কিন্তু সেন্ট্রালে তো তা হবে না যে কম মাইনে হলেও আমাকে ঢুকিয়ে দাও, আচ্ছা আমি খেটে খুঁটে তুলে নেবো না। এই সেন্ট্রালের ক্ষেত্রে তুমি খেটে খুঁটে পুরো সে ঢুকবে, একদম ছেঁকে নেবে। প্রাইভেটে কী হয়, একটু কম হলেও তুমি তারপর তোমাকে কাজ শিখে নেবে, এখানে তা না, এখানে সব শিখে এসে তুমি করো। তো এটাই বলতে হবে, এই দাঁড়ালো তোমার স্যালারি। এটাকে তুমি একদম পুরোপুরি ভাবতে পারো যে সঠিক, এখানে কোনো জল মেশানো কিচ্ছু নেই, কোনো ভাওতাবাজি কিছু নেই। এবার according to news portal and YouTube channel, অনেক ইউটিউব চ্যানেল আছে যারা, দেখো এইটা কারা বুঝবে, যারা নিজে নিজে মাইনে পায়, যে কোনো দিন সেন্ট্রালের মাইনেই পায়নি সে মানে এমন এমন জন্য ভিডিও বানিয়ে দিচ্ছে। আমি জাস্ট দেখছি বড় বড় নিউজ মিডিয়া তারা এসব 2.86 fitment factor লিখে দিচ্ছে। 2.86 fitment factor মানে হচ্ছে 186% ইনক্রিজ। তো এসব কোনোদিন হবে না, যদি হয়ে যায় তাহলে তো বিশাল ভালো, তাহলে তো মানে সব নাচতে শুরু করে দেবে, এরকম ব্যাপার। এসব কোনোদিন হবে না, মানে এরা জাস্ট জানেই না স্যালারি কী করে ক্যালকুলেট হয়। এরা যে এগুলো বলে দিতে পারলেই হলো, জানে এগুলো বললে বেশি খাবে, বেশি শেয়ার হবে, বেশি ভিউ হবে। এখন তো ভিউয়ের ওপর অ্যাডভার্টাইজ, যে পোর্টালে যত বেশি ভিউ তার অ্যাড তত বেশি। আর এমটিএসের বেসিক তাহলে হয়ে যাবে 51,500 টাকা। আমাদের দেখো এমটিএসের বেসিক কত হয়েছিল, আমাদের এমটিএসের বেসিক হয়েছিল 33,500, ম্যাক্সিমাম হলে 35,000। আর সেখানে যদি আমি নিউজ পোর্টালকে ফলো করি এমটিএসের বেসিক হবে 51,500 টাকা। সরকার তো বসে নেই যে আমি সমস্ত কিছু বিলিয়ে দিয়ে চলে যাব, তাদেরকে তো দেশ চালাতে হবে, তো এইগুলো মাথায় রাখবে। তাই এবার তোমার যদি মনে হয় তুমি ওই মানে দেখতে পারো, আমি তো তোমাকে ক্যালকুলেশন শিখিয়ে দিয়েছি, তুমি 51,500 টাকা ধরো, তার উপর তুমি টিপিডিএ নাও, তার উপর তুমি ঘর ভাড়া করো, দিয়ে দেখো কত টাকা হয়, রেস্ট তুমি ক্যালকুলেট করো আর নিজের মন মতো ফ্যাসিনেট করো, ব্যাস। চলো আমি পুরোপুরি বলে দিলাম কী জিনিসপত্র হতে পারে, এই মেন জিনিস, এটাই তোমাদের মেন জিনিস। স্ক্রিনশট নিয়ে রেখে দাও, তারপর যখন সত্যি সত্যি ইমপ্লিমেন্ট হবে দেখা যাবে আমি কতটা সঠিক প্রেডিক্ট করতে পেরেছি। তাহলে এটা আমাদের মিনিমাম স্যালারি, এটা আমাদের ম্যাক্সিমাম স্যালারি। চলো বন্ধুদের মধ্যে ভালো করে শেয়ার করে দাও, অনেক টাকা মাইনে বেড়ে যাচ্ছে তোমাদের, তো আরও বেশি মোটিভেশন কাজ করবে, ভালো করে প্রিপারেশান নাও আর এই বছরের মধ্যে একটা চাকরি পেয়ে নাও। চলো আবার দেখো নতুন ভিডিওতে, টাটা।